আচ্ছা, আপনি কত বছর বাঁচবেন? 60 বছর? কি কম হয়ে গেল? আচ্ছা, বড় জোর 70, না হয় 75 বছর। আর যদি খুব লাকি হন তাহলে 80 অথবা তার একটু বেশি। টিক টিক করে কিন্তু সেকেন্ড সময় চলে যাচ্ছে, আর টুক করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে যাবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে, তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাহলেই সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ নেই। তার চেয়ে বরং ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গা থেকে। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। একটু ভাবুন, আজকের এই দিনটা যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আপনার আমার পরিবারের কালকে কি হবে? অবশ্যই আল্লাহ দেখবেন, কিন্তু এই পরিবার আর নিজের জন্য যে এত সময় নষ্ট করছি, তার কি হবে? তো আসুন, আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা আজকের দিনটাতে সফল না হলেও পরকালীন জীবন সফল হতে পারে।